Hi friends, welcome to Rimas blog and kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। সবাইকে জানাই শুভ সকাল। আজকে কিন্তু একদম সকালবেলা থেকেই ভিডিওটা শুরু করলাম। আসলে আজকে সকালবেলা এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই একটু বাইরে বেরিয়ে আসলাম। আর আমাদের বাড়ির গেটটা খুললেই সামনে এই ফুল গাছগুলো সবার প্রথমে চোখে পড়ে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। প্রতিদিনই ফুল ফোটে, কিন্তু আজকের আবহাওয়াটা এতটাই সুন্দর যে এই ফুলগুলো আরও বেশি ভালো লাগছে। কি সুন্দর হাওয়ায় দুলছে। তাই ভাবলাম তোমাদের সাথেও এই সুন্দর মুহূর্তটা শেয়ার করি। এখানে মা অনেকগুলো কিন্তু নয়নতারা ফুলের গাছ লাগিয়েছে, আর এখানে তিন রকম নয়নতারা ফুলের গাছ আছে। আর এই এক দু মাস না আমার গাছের প্রতি ভালোবাসাটা আস্তে আস্তে বাড়ছে। গাছ আমার ভালো লাগে, কিন্তু গাছ লাগাতাম না। তবে এই কয়েক মাস একটু গাছ লাগানোর প্রতি ঝোঁকটা আমার বেড়েছে। এই যে এতগুলো অ্যাডেনিয়ামের গাছ দেখছো, এইগুলো সব পিসি এনেছে। এইগুলো একদম ছোট অ্যাডেনিয়ামের গাছ, এটাতে এখন ফুল ধরবে না। বর্ষাটা কেটে যাক, তখন উপরের ডগটা একটু কেটে দেব। আর এটা হচ্ছে মায়ের পুরনো অ্যাডেনিয়াম, এটাতে কিন্তু দুটো ফুল ফুটেছে। আর এটা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে লাগছে, একদম মেরুন কালার। আর এই গাছটা একটু ওপরে আছে, আর গাছটাও একটু লম্বা, তার মধ্যে মেরুন কালারের দুটো ফুল ফুটেছে, যার জন্য আমাদের গেটটা খুলতে এই ফুলটা সবার প্রথমে চোখে আসে। আর এত দারুণ দেখতে লাগে যে কি বলবো। এছাড়াও দু রকম মানি প্লান্টের গাছ আছে, আর এই আমার ঘরের জানলার পিছনে তিন রকমের গাছ রেখেছি। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আচ্ছা, এই কচু পাতার মতো এই গাছটার নাম কি তোমরা কি জানো? আমি এর নামটা ঠিকঠাক জানি না, তবে আমি দেখেছি এইগুলো ইনডোর প্ল্যান্ট হিসেবেও কিন্তু অনেকে রাখে বাড়িতে, বেশ দেখতেও ভালো লাগে। আর এই যে বোতলটা দেখছো ডিজাইন করা, এর ভিডিওটা নিশ্চয়ই তোমরা আগে দেখেছো। যারা আমার ভিডিও দেখো তারা হয়তো দেখলে চিনতে পারবে। এটা এই জানলায় রাখতে কিন্তু এই জানলার লুকটা আরও বেশি ভালো লাগছে।
চলো সকালবেলা উঠে আবহাওয়াটা তো ভোগ করলাম, তার সাথে গাছগুলো দেখলাম, পরিচর্যা করলাম আর একটু জল দিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে টুকটাক কাজ সেরে ফ্রেশ হয়ে টিফিন ফিফিন করে চলে আসলাম রান্নাঘরে। থাম্বনেল দেখেই তো বুঝতে পেরেছো যে আজকে বাড়িতে বিরিয়ানি হতে চলেছে, তাও কিন্তু খুব সহজ পদ্ধতিতে। মানে আমি এইরকমভাবেই বিরিয়ানিটা বানিয়ে থাকি, যেটা আমাদের বাড়ির সকলের খুব পছন্দ। তো প্রথমেই তো দেখতে পেলে বিরিয়ানির চালটা ভালোভাবে ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি আধ ঘন্টার জন্য। আর প্রথমবারেই কিন্তু আমি চালটা বেশ ভালোভাবেই ধুয়ে নিয়েছি, পরে আর ধোবো না, তাহলে চালটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। বিরিয়ানির চালটা ভিজিয়ে আমি সমস্ত কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আদা রসুন বেটেও নিয়েছি। সমস্ত কিছু বাটা কাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। প্রথমে বিরিয়ানির আলুগুলো ভেজে নেব, তাই তেলটা দিয়ে তার মধ্যে অল্প পরিমাণে হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর একে একে আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তারপর আলুগুলো আমি ভেজে নেব এখানে ঢাকা দিয়ে দিয়ে প্রায় ফিফটি পার্সেন্টের মতো। আর এইদিকে একদিকে আলু ভাজাটা হচ্ছে, গ্যাসের অন্যদিকে আমি বিরিয়ানির চালটা সিদ্ধর জন্য গরম জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে গেছে। এরপর আমি দারচিনি, লবঙ্গ আর এলাচটা দিয়ে দিলাম, এতে কিন্তু সেন্টটা ভালোই আসে। তারপর ভিজিয়ে রাখা চালটাও তুলে দিলাম হাঁড়ির মধ্যে। আধ ঘন্টা কিন্তু চালটা ভেজানো হয়ে গেছে। আর এইদিকে ততক্ষণে আলু ভাজা হয়ে গেছে, তাই আমি বেরেস্তার জন্য পেঁয়াজটাও ভাজতে দিয়ে দিয়েছি। মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজটা ভেজেছি, আর পেঁয়াজটার কালারটা ঠিক যখনই ডার্ক ব্রাউন হয়ে এসেছে তখনই বেরেস্তার জন্য পেঁয়াজ ভাজা একদম রেডি। এরপর আমি মাংসটা রান্না করব, তার জন্য ওই তেলে একটু চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কয়েকটা গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। এই সমস্ত মশলাগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পরে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আমি মাংসটা এইরকম আলাদা করে রান্না করেই বিরিয়ানিটা তৈরি করি। এইদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, অন্যদিকে কিন্তু আমি বিরিয়ানির চালটা মাঝে মাঝে চেক করে নিচ্ছি যে ঠিকঠাক সিদ্ধ হচ্ছে কি না। পেঁয়াজটার কালার একটু চেঞ্জ হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, টমেটো কুচি, এইগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব দেড় চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এই সমস্ত জিনিসগুলো দিয়ে ভালোভাবে কষতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ না মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত এইরকমভাবে কষতেই থাকবো।
প্রায় আমি চার পাঁচ মিনিট ধরে মশলাটা কষেছি। এরপর আমি একে একে মাংসর পিসগুলো দিয়ে দেব। আর এখানে লেগ পিসটা দেখতেই পাচ্ছ অনেকটাই বড়, যার জন্য মাঝে এইরকম একটু কেটে দিয়েছি যাতে ভিতরে ভালো করে মশলাগুলো ঢোকে আর সিদ্ধও হয়। এবার আর কি, এবার তো নাড়াচাড়া করে মাংসটাকে ভালো করে কষতে হবে। তবে হ্যাঁ, এখনও পর্যন্ত কিন্তু আমি লবণ দিইনি। লবণ দিলে কিন্তু মাংস থেকে জলটা বেরিয়ে আসবে, তাই আমি মাংসটা বেশ কিছুক্ষণ ধরে কষে নেওয়ার পরে লবণটা দেব। প্রায় দশ মিনিট ধরে মাংসটা কষে নেওয়ার পরে কিন্তু আমি এখন পরিমাণ মতো লবণটা দিচ্ছি। লবণ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেব একটু বিরিয়ানির মশলা। এখানে আমি প্রায় এই এক চামচ আর তার থেকে একটু কম বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। এতে কিন্তু এর স্বাদটা খুব ভালো হবে, তার সঙ্গে স্মেলটাও কিন্তু অসাধারণ আসবে। মশলা দেওয়ার পরে দিয়ে দেব ভেজে রাখা আলু। তখন তো আলুটা ফিফটি পারসেন্ট ভাজা হয়েছিল। এখন মাংস আর আলুটা বেশ ভালোভাবে কষতে থাকবো আর আলুটা খেয়াল করব যেন নব্বই পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যায়। অনেকক্ষণ ধরেই মাংসটা কষা হয়েছে আর আমি গ্যাসের অন্যদিকে জল গরম বসিয়েছি। কষা হয়ে যাবার পরে আমি একটু গরম জল মাংসের মধ্যে দিয়ে দিলাম যাতে একটু গ্রেভিটা আসে, কারণ আমি যখন বিরিয়ানির লেয়ারটা বানাবো তখন একটু আমার ঝোলের প্রয়োজন হবে, তাই এইরকমভাবে মাংসটা আমি করে নিলাম। এবার চলো বিরিয়ানির লেয়ারটা বানিয়ে নেওয়া যাক। তোমরা তো হাঁড়ি দেখে বুঝতেই পারছো যে আমি হাঁড়ি থেকে সমস্ত ভাতগুলো নামিয়ে দিয়েছি আর ভাতটা কিন্তু একদম পারফেক্ট ঝরঝরে হয়েছে। তো যাই হোক, হাঁড়িতে দেখতেই পেলে প্রথমে আমি ঘি দিয়ে ভালো করে নিচটা মাখিয়ে নিলাম যাতে কোনো রকম চাল মানে ভাতটা আটকে না যায়। তারপরে একটু বিরিয়ানির ভাতটা দিয়ে দিলাম ছড়িয়ে।
এরপর একে একে মাংসের পিস আর আলু চারিদিকে ছড়িয়ে দেব, আর তার সাথে দিয়ে দেব মাংসের ঘন গাঢ় গ্রেভি। এটা নিচে যদি একদম চলে যায় তাহলে ভাতটা হাঁড়ির সাথে একদমই গায়ে লাগবে। আর আমার বরমশাই একদম ড্রাই বিরিয়ানি পছন্দ করে না, তাই একটু এইরকমভাবেই বিরিয়ানিটা তৈরি করি, আর এটাই ওর সবথেকে বেশি ভালো লাগে। গ্রেভিটা দিয়ে দেওয়া হয়ে গেল। এরপর আমি বেরেস্তাটা ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব একটু বিরিয়ানির মশলা, আর একটা বাটিতে আমি গোলাপ জল, কেওড়া জল একসঙ্গেই মিক্স করে রেখেছিলাম সুবিধার জন্য, সেটাই আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে ডিম, তারপরে একটু আতর দিয়ে আবারও একটা ভাতের লেয়ার দিয়ে দিলাম। এটাই লাস্ট লেয়ার। এর ওপরে শুধু দিয়ে দেব ঘি, বেরেস্তা, আর হচ্ছে যে গোলাপ জল, কেওড়া জল, আতর, আর মাংসের ওপরে যে তেলটা একটু ভাসে সেই তেলটা আমি চারিদিকে ছড়িয়ে দেব। আমি কিন্তু বিরিয়ানি বানানোর সময় কোনো রকম ফুড কালার ইউজ করি না, বা কেশর ভেজানো জলও আমি এখানে ব্যবহার করি না। ওই যে মাংসর এই যে তেলটা থাকে এটাই আমি ওই রঙের মতো করেই চারিদিকটা ছড়িয়ে দিই, এতে কিন্তু কালারটা একদম বিরিয়ানির মতোই চলে আসে। এই যে বিরিয়ানির লেয়ারটা কিন্তু তৈরি হয়েই গেল। কী কী দিয়েছি তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো, আর সমস্ত মশলা কিন্তু আমি আবারও ডেসক্রিপশান বক্সে লিখে দেব। এরপর একটা ঢাকনা চাপা দিয়ে আমি গ্যাসে দমে বসিয়ে দিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরেই কিন্তু তৈরি হয়ে গেল গরমা গরম বিরিয়ানি। এই যে দেখো কি দারুণ লাগছে না? আর বিরিয়ানির গন্ধে কিন্তু গোটা ঘরটা মোমো করছে। চলো বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করি। বিরিয়ানিটা আমি একটা প্লেটে সার্ভ করে দেখাবো যে কতটা ঝরঝরে হয়েছে। তবে হ্যাঁ, আমি এক হাতে ফোন নিয়েছি আর এক হাতে বিরিয়ানিটা সার্ভ করছি, তাই একটু এদিক ওদিক হয়ে যেতে পারে, তবে তোমরা ভিডিও দেখেই অবশ্য বুঝতে পারবে যে কতটা পারফেক্ট হয়েছে। এই যে আমি এখন বিরিয়ানিটা সোজা নিয়ে চলে যাচ্ছি প্লেটে। বিরিয়ানির কালারটা দেখো তোমরা বন্ধুরা, একদম কিন্তু দোকানের বিরিয়ানির মতো, তার থেকে কিন্তু কোনো অংশে কম নয়। আর হ্যাঁ, বলে রাখি, আমার এবং আমার বাড়ির সকলেরই কিন্তু আমার হাতের এই বিরিয়ানিটাই বেশি পছন্দ। যখন আমরা মোটামুটি বাইরের বিরিয়ানি খাই তখন আর সেটা আমাদের কারোরই ভালো লাগে না, মানে বাড়ির বিরিয়ানিটাই কিন্তু আমাদের সকলেরই বেশি পছন্দ হয়ে গেছে। তাই এখন আর আমরা কিন্তু বাইরে বিরিয়ানি একদমই খাই না, ইচ্ছা হলে বাড়িতে বানিয়ে ফেলি। আর তোমরা বিরিয়ানিটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে, আর টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না, সমস্ত জিনিস কিন্তু একদম পারফেক্ট আছে।
এইরকমভাবে তোমরা একদিন বিরিয়ানিটা বানিয়ে নিও আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে বিরিয়ানিটা কেমন হয়েছে। আর তোমরা তো দেখতে পেলেই আমি হাঁড়ির মধ্যেই কিন্তু বিরিয়ানিটা করে ফেললাম খুবই সহজভাবে, এক্সট্রা কোনো কিছু আর বাসন আমার লাগলোও না। খুবই সহজ পদ্ধতিতে এরকমভাবে তোমরা যে কেউ বিরিয়ানিটা বানিয়ে ফেলতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই স্পেশাল বিরিয়ানিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, অনেকেই ভিডিও দেখে চলে যাচ্ছ, কেউ লাইক কমেন্ট কিচ্ছু করছো না। এইরকম চলতে থাকলে আমি পরবর্তী রেসিপি কিভাবে তোমাদের সামনে তুলে ধরবো? নাও এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো আর এখনই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই বিশেষ করে নবমীতে এই বিরিয়ানিটা বানিয়ে দেখো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.